যখন আমাদের দিকে বেশিরভাগ হানাফি মাসলাকের লোক, তো যখন একটা মসজিদে আজান হয়, সেই মসজিদে আজান হওয়ার পরে আবার পাঁচ মিনিট পরে আরেকটা মসজিদে আজান হয়, তো আমাকে কি দুটো মসজিদের আজানের উত্তর দিতে হবে?
দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্য বলেছেন, ইযা সামি'তুমুল আযানা ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুআদ্দিন, যখন তোমরা আযান শুনবা তখন তোমরা মুআজ্জিনের মতোই করে তোমরা উত্তর দিবা, কিন্তু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাতে লা হাওলা ওয়ালা কুওয়াতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হবে।
বলছে।
এখানে আল্লাহ বলেন ইযা সামি'তুমুল আযান, যখন তোমরা আযান শুনবা। আযান কাকে বলে? আযান হলো আযান হলো দুই প্রকার, একটা হলো শরঈ আযান এবং গায়র শরঈ আযান। শরঈ আযান হলো মানে যে আযানটা শরীয়ত দিতে বলেছে, যে সময়ে দিতে বলেছে, সময়ের উপর আযান দিচ্ছে এবং সময়ের উপর যে আযান দেওয়া হয় তাহলে সেটা হলো শরীয়তি আযান। আর একটা আযান হলো কি, কেউ আযান শিখছে, কেউ আযান শিখছে কোন শিক্ষকের কাছে, আযানটা আল্লাহ আল্লাহ বলছে, তাহলে সেই আযানের উত্তর আপনাকে দিতে হবে না, কারণ সেটা শরীয়ী আযান না, সেটা শরীয়ী আযান না। শরীয়ী আযান হলো যে আযানটা সময়ের উপরে দিচ্ছে এবং কোন মানুষ দিচ্ছে, কোন মানুষ দিচ্ছে। যদি এমন আযান হয় যে আযানটা রেকর্ড করা হয়েছে, রেকর্ড করা আছে, আর সেই আযানটাকে রেকর্ড করে মোবাইল চালু করে মাইকে ধরে আছে, তাহলে সেটা আযান না, সেটা আযান। কারণ আযান হলো ইবাদত, আযান দিতে হবে কোন মানুষকে। তো যদি সময়ের উপরে আযান দেওয়া হয় আর কোন মানুষ মুসলিম আযান দেয়, তাহলে সেই আযান সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন ইযা সামি'তুমুল আযান, যখন তোমরা আযান শুনবা তখন তোমরা উত্তর দিবা, একটা আযান হোক, দুইটা আযান হোক, তিনটা আযান হোক, চারটা আযান হোক। এবার আপনি বলেন যে তাহলে যদি আমি একসাথে পাঁচ ছটা আযান শুনি তাহলে আমি পাঁচ ছটা আযানের উত্তর দেবো? হ্যাঁ, যথাযথ চেষ্টা করবেন, যতবার যে শব্দটা আপনার কানে পড়বে সেই শব্দটা আপনি উত্তর দিবেন। যদি আপনার ঝামেলা হয়, অসুবিধা হয় যে আমি কোনটা দিতে পারছি না, তাহলে আপনার যেই আযানটা ভালোভাবে আপনি শ্রবণ করতে পারছেন আপনি সেই আযানটার উত্তর দেবেন, কারণ যে আল্লাহ নবী হাদিসে এই কথাই বলেছেন, ইযা সামি'তুমুল আযানা ইযা সামি'তুমুল মুআযযিনা ফাকুলু মিসলু মা ইয়াকুলুল মুআযযিন। জি।